টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। টাকা পয়সা কামাই করে সামনে দিবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা দিবে তুমি গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। টাকা পয়সা দিবে শুধু নাই কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। টাকা পয়সা দিবে তুমি গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। টাকা পয়সা কামাই করে কিনে দিবে জামা, ভাগনা ভাগ্নির কাছে তুমি খুবই ভালো মামা। টাকা পয়সা কামাই করে হিসাব নাই এক বিন্দু, বন্ধু বান্ধবের কাছে খুবই ভালো বন্ধু। টাকা পয়সা কামাই করে দিবে ডজন ডজন, আত্মীয় স্বজনের কাছে তুমি ভালো স্বজন। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যায়, শালা শালির কাছে তুমি খুবই ভালো দুলা ভাই। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। টাকা ধরো, টাকা করো, টাকা কামাই করো, টাকার মূল্য বুঝেছি ভাই যখন হয়েছি বড়। টাকা পয়সা কামাই করলে সবার কাছে ভালো, নইলে তোমার সুন্দর মুখটা দেখবে তুমি কালো। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না।
নামাজ পড়তে গেলে আপনাকে সবর রাখতে হবে। আর আজকালকার নামাজের কি হাল, 4G ছিল তো 5G সঙ্গে উদাহরণ দিতে হচ্ছে। এখন নামাজ পড়ছে তো 5G গিয়ারে নামাজ, ওকে ঢুকতে যতক্ষণ দেরি। একজন দার্শনিক বলছে যে इस जमाना के लोग मस्जिद को बैतुल खाला बना देते हैं। মানে এখন মসজিদটাকে পায়খানার মতন করে দিচ্ছে। পায়খানার মতন কি, যে মানুষের যখন পায়খানা করা লাগে তখন তাড়াহুড়া করে বদনা ডললে শালাকে ঢুকলো, থামাথামি কোনো হিসাবই নেই, মানে চাপ পড়েছে এখন ঢুকতে হবে, আর হয়ে গেল তো ভাকাম করে বেরিয়ে গেল। তো মসজিদের হালটাও আমরা ওরকম করে দিয়েছি, কখন ঢুকবো আর ঢুকা কতক্ষণে বের হতে হবে আমাকে, পারাম করে বাই বের হয়ে যাচ্ছে। তো নামাজটাকে আমরা 5G বানিয়ে দিয়েছি। সুবহানা রব্বিয়াল আজিম পড়বো কি সুবহানা রব্বিয়াল আযীম, আল্লাহু আকবার, ফটাফট করে পড়ছে। নিজে যখন পড়ছে ও 3 মিনিটে পড়ে আউট হয়ে গেছে, ওকে পাওয়াই যায় না। কিন্তু ওর ফের সবরের কত জ্বালা, নামাজে ওর সবর নেই। সবর কোনটা আছে? আইপিএলে। ওখানে ওর 4 ঘন্টা 3 ঘন্টা বসে বসে যদি দেখতে হয় ওই ভালো, ওতে ওর সবর আছে। সবর কে নাই বললে? সবর আছে তো আমাদের উল্টা সবর আছে। ভালো নামাজের সবর নাই। সবর কোথায় আছে? বলছে চল না বে জুয়া চলুক, কত ওর সবর, ওই দিকে ওর ধৈর্য আছে।
কিন্তু আল্লাহ বলছেন, যদি আমার কাছে চাও, আমার কাছে মাল পেতে চাও, তাহলে তোমাকে সবরে জায়গা নিতে হবে। সবরকে যদি বাদ দিয়ে তুমি আমার কাছে চাও, তাহলে তোমার কোনো ফায়দা হবে না, কোনো তোমার লাভ হবে না। আল্লাহ বলছেন, দুইটা জিনিসকে রেডি থাক, একটা হচ্ছে নামাজ এবং সবরের মাধ্যমে তুই আমার কাছে চা।
নামাজে বিনয়িতা নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন, 18 বর্গ মাইলের খলিফা, যিনি যখন খলিফা মানে খলিফা করলেন, সে যে শহীদ হচ্ছেন, মারা যাচ্ছেন, শহীদ হচ্ছেন, তো তিনি সেই সময় নামাজের হালাতে ছিলেন, নামাজের হালাতে
নামাজ শুরু করেছেন,
নামাজ পড়ছেন। এমন সময় বেঈমান টার্গেট করলো,
আমিরুল মুমিনিন উমারকে মেরে ফেলবো, তাকে দুনিয়া থেকে হাতছাড়া করব, বিদায় করে দেব। তিনি টার্গেট করলেন। যখন আমিরুল মুমিনিন যখন তিনি সেজদাতে গেলেন, সেজদাতে যাওয়ার সময় তখন এক পেছন থেকে একটা বল্লম ছুঁড়ে মারা হলো। যখন বল্লম মেরে দিলেন, পেছন থেকে সামনের দিক বেরিয়ে গেছে, আপনার রক্ত বেরিয়ে গেছে, মুখ দিয়ে খাবার নিবে, খাবার পেয়ে আপনার বেরিয়ে চলে যাচ্ছে। এরপরে তিনি বেহুশ হয়ে গেলেন, সেজদা অবস্থায় অজ্ঞান হয়ে গেলেন। আর অজ্ঞান হওয়ার পর ও মেরে তখন ও পালিয়ে গেল। এবার কিছুক্ষণ পর
আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
যখন হুঁশটা ফিরেছে, আর হুঁশ ফেরার পর এবার আমিরুল মুমিনিন বলছেন, ওরে আমার সাথীরা, বলো বলো, আমি যে নামাজটা পড়ছিলাম আমার নামাজটা সম্পূর্ণ কমপ্লিট হয়েছিল কিনা, আমি সম্পূর্ণ মুকাম্মাল করতে পেরেছি কিনা, একবার তোমরা আমাকে বলো, আমার কিন্তু মনে নাই। সাহাবীরা বললেন, আমিরুল মুমিনিন, আপনার এখনো এক রাকাত বাকি আছে। দেখেন, একজন দেশের গভর্নর, একজন খলিফা, একজন মন্ত্রী হয়ে তিনি বলছেন না, কে আমাকে মেরেছে, কে আমাকে মারলো, তাদেরকে ধরতে পেরেছো কিনা, তার শাস্তি হলো কিনা,
এটা আমিরুল মুমিনিন বলছেন না, বরং বলছেন, ও আমার
সাহাবীরা, বলো বলো, আমার নামাজটা কমপ্লিট হয়েছে কিনা, এটা তোমরা আমাকে আগে বলো। সাহাবীরা বললেন, আমিরুল মুমিনিন, আপনার নামাজে এক রাকাত নামাজ আরো বাকি আছে। বললেন, ও সাহাবীরা রে, ও আমার সঙ্গী সাথীরা, তাড়াতাড়ি করে তোমরা আমাকে পানি দাও, আমি উজু করে আমি এক রাকাতটাকে আমি পূর্ণ করে নিই।
তাহলে নামাজে আপনাকে বিনয়ী হতে হবে, ধৈর্য থাকতে হবে। যদি আপনি ধৈর্য না রাখেন তাহলে তো আপনার নামাজটা পূর্ণ বেকার হয়ে গেল, তাহলে আপনার নামাজ পড়ে কোনো লাভ হলো না। তাহলে একটা হলো সবার, সবারে কত গুরুত্ব আছে।
এবার চলেন নামাজ আল্লাহ একটা একটা পর serial serial by serial by serial আলোচনা করছেন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবরের আলোচনা করতে করতে কেন আবার শহীদের কথাটাকে ধরলেন, কেন তিনি আবার শহীদের কথাকে অনুসরণ করাচ্ছেন? এই অনুসরণ করার কারণটা শুনলেন বন্ধু, যারা দ্বীনের জন্য লড়াই করেছে, সংগ্রাম করেছে, সাহাবীরা জিহাদ করেছে, যুদ্ধ করে জান প্রাণ দিয়ে, মাল দিয়ে, ধন দিয়ে তারা দুনিয়া ছেড়ে চলে গেছেন। আল্লাহ তাআলা তাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন মুমিনাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য তিনি আগে শহীদের কথাটাকে ধরলেন। কেন ধরলেন? তাদের মধ্যে কতটা সবর ছিল, তাদের মধ্যে কতটা ধৈর্য ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা দ্বীনের জন্য লড়াই করেছে তাদেরকে তোমরা মৃত্যু বলো না, তাদেরকে খবরদার বলিও না ওরা মারা গেছে, ওরা মরে গেছে। ওরা মরেনি, বরং ওরা জীবিত আছে। আর আল্লাহ তাদের একটা টাইটেল নাম দিলেন, তারা হলো শহীদ।
কি বললাম বলেন তো?
শহীদ। ওদের মৃত্যু বলা যাবে না, ওরা মরে নাই। আল্লাহ তাদেরকে প্রতিনিয়ত খাবার পাঠায়, তাদেরকে প্রতিদিন খাবার দেওয়া হয়, তারা কিন্তু মরেনি। আল্লাহ শেষে বলছেন, ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা সেটা বুঝবে না, ওটা আমি আল্লাহ আমার কাছে জ্ঞানের ভান্ডারটা রেখেছি, ও পৃথিবীর মানুষ তোমরা ওটা বুঝতে পারবে না। তাহলে তাদের কথা অনুসরণ।
করার এতে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে। আল্লাহ সবরের কথা বলতে বলতে শহীদের কথা কেন নিয়ে আসলেন? তারা আপনার কিনা দিনকে বিজয় করার জন্য, দিনকে উঁচু পর্যায়ে উঠানোর জন্য, সারা পৃথিবীতে ইসলাম প্রচার প্রসার হবে, আপনার কোণে কোণে পৌঁছে যাবে, এই জন্য তারা সংগ্রাম করেছে, লড়াই করেছে। আর এর মধ্যে তাদের এতটা ধৈর্য আছে, এতটা অটল তাদের মধ্যে আছে, এতটা তাদের অবিচল রয়েছে। যদি আপনি তাদের ঘটনা না পড়েন তাহলে আপনি নিজেকে হার্ট সব আপনি মজবুত করতে পারবেন না, আপনি নিজেকে ধৈর্য ধারণ করতে পারবেন না। এই জন্য আল্লাহ আগে শহীদের কথাটাকে অনুসরণ করাচ্ছে।